আবার তো মহামান্য হাইকোর্ট সেটিকে অবৈধ ঘোষণা করতে পারে। তাই আমাদের জায়গা থেকে যেটা চাওয়া, এই পরিপত্র পরিপত্র খেলা আমরা চাই না। আমাদের কথা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
মধুনা রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, মধুনা রাজপথ, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম, দালালি না রাজপথ। রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সবাই সাথে করতালি, অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, আমাদের অ্যাকশন। এই সারা বাংলা কোনো কর্মসূচি আসছে? এই ছাত্র সমাজের কোনো কর্মসূচি আসছে? এই সেই সূচি আরো জোরে, একই সাথে হাতে তালি, জোরে বলি, আমাদের সারা বাংলায়, সারা দেশে শাহবাগে, সায়েন্স ল্যাবে, ফার্মগেটে নামে আইরে সবাই মিছিল ধর, বাংলা ব্লকেড সফল কর। আইরে সবাই মিছিল ধর, বাংলা ব্লকেড সফল কর। আইরে সবাই মিছিল ধর, আইরে সবাই মিছিল ধর, বাংলা ব্লকেড সফল কর। সারা বাংলা খবর দে।
সারা বাংলা রয়েছে, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কোন ভবন ভয় নাই, আইবিএ ভয় নাই, মলচত্বর ভয় নাই, মলচত্বর ভয় নাই, ভয় নাই, ভয় নাই, এফডিএস ভয় নাই, এফডিএস ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
ছাইরা দে, রুম ছাইরা দে। Action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, বৈষম্যের বিরুদ্ধে, কোটা প্রথার বিরুদ্ধে, আমার সোনার বাংলায়, আমার স্বাধীন বাংলায়, 52-র বাংলায়, 66-র বাংলায়, 71-এর বাংলায়, 18-র বাংলায় দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, তাড়াতাড়ি, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, দালালি না মেধা, আপোষ
মেধা খবর খবর হলে খবর মতিন হলে খবর সূর্যের সঙ্গে খবর মতিন হলে খবর আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা। আমার সোনার বাংলায়, আমার স্বাধীন বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, আমাদের বাংলায়,
হলে যারা ঢুকেছেন আপনাদের কি লজ্জা লাগে না?
এই সোনার বাংলায় খবর
আপনাদের বোনেরা হলের রুম ছেড়ে চলে গেছে রাজপথে। আপনারা ভাই হয়ে, পুরুষ হয়ে আপনাদেরকে মেরুদণ্ড নাই? আপনারা কি বিবেক বন্ধক রেখেছেন? আপনারা কি বিবেক বন্ধক রেখেছেন? আপনাদেরকে চুরি লাগবে? আপনাদেরকে চুরি লাগবে? আমাদের আপুদের অনেক চুরি রয়েছে অব্যবহৃত, আপনারা চাইলে আমরা দিতে পারি। আপনার প্রিয় ভাইয়েরা, দয়া করে হলে পরে থাকবেন না। এই আন্দোলন সবল আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, আমাদের প্রাণের আন্দোলন। দয়া করে হলে ঢুকে থেকে কাপুরুষের পরিচয় দিবেন না। যেখানে আপনাদের বোনেরা রয়েছে মিছিলের সামনে, সেখানে কোন লোকে আপনার জানালা দিয়ে উঁকি দিচ্ছেন? দালালিনার রাজপথ, দালালিনার রাজপথ, আপোষ না সংগ্রাম। মুসলিম হল ভয় নাই, মুসলিম হল ভয় নাই, মুসলিম হল ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মুসলিম হল ভয় নাই।
আবার মনে করাই দিচ্ছি তোমাদের সবাইকে, আমরা যখন শাহবাগে এন্ট্রি নিব, শাহবাগে অলরেডি অবস্থান করে রয়েছে মুক্তিযোদ্ধাদের মধ্যে অনেকেই। সুতরাং আমরা এমন কোনো মন্তব্য করব না, এমন কোন দুয়োধ্বনি দিব না, এমন কোনো বাজে ইঙ্গিত করব না যেটা আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশকে যারা ভালোবাসে, বাংলাদেশকে যারা ধারণ করে, বাংলাদেশের অস্তিত্বকে যারা বিশ্বাস করে, তারা মুক্তিযোদ্ধাদের প্রশ্নে আপোষহীন। সুতরাং মুক্তিযোদ্ধাদের মধ্যে অনেকেই আজকে হয়তো তাদের দাবি নিয়ে জাদুঘরের সামনে বসতে পারে। আমরা সেই মিছিলকে দেখারও আমাদের প্রয়োজন নাই। আমরা মিছিল নিয়ে সোজা শাহবাগে চলে যাব। আমাদের আশেপাশে কোন মিছিল আছে নাকি নাই, কোন সংগঠন তাদের দাবি নিয়ে আন্দোলন করছে নাকি করছে না, সেটা আমাদের দেখার বিষয় না। সুতরাং কোন বাজে ইঙ্গিত করা যাবে না, কোন দুর্ধ্বনি দেওয়া যাবে না, কোন ধরনের বাজে মন্তব্য করা যাবে না। ওই কোটা নামে আছে, আছে। বাংলার খবর তো, সারা বাংলার খবর তো লেগেছে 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 লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আরো দেব রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সারা বাংলায় খবর কোটা কোথায় খবর সারা দেশে খবর কোটা কোথায় খবর। আমাদের কোন কর্মসূচি আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো কর্মসূচি আছে? রক্তের বন্যায়।
ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। ছাত্র সমাজের।
ভাই, আমরা রেলগেটের ওদিকে না যাই ভাই, আমরা এখানে কারওয়ান বাজারের প্রত্যেকটা মুখ আমরা আটকে রেখে যাই। আপনারা সবাই মুখ খোলাতে যান।
ভাই, রেলগেটের উদ্দেশ্যে যে বাইরে গেছে, আমরা সবার উদ্দেশ্যে বলতে যাচ্ছি, সকল ভলান্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, সবাই চতুর্দিকে রাস্তার মুখগুলোতে বসে পড়ি, সবাই চতুর্দিকে রাস্তার মুখগুলোতে বসে পড়ি। আমরা গোলচত্বরে বসে না থেকে বলতে চাচ্ছি, যারা গোলচত্বরে বসে রয়েছেন তারা যেন রাস্তার মুখগুলোতে বসে পড়ি। সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা গোলচত্বরে বসে আছেন তারা যেন রাস্তার মুখগুলোতে গিয়ে বসে পড়ি। কোনো টায়ার ছাড়া হবে না, আমরা শুধু টায়ার ছিঁড়ি, ইমার্জেন্সি কোনো টায়ার ফাটে আর এই টায়ার ছাড়া হবে না। আমরা মোটর সাইকেল আছে, আমরা আমাদের ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সকল ভলান্টিয়ার ভাইদের সমাপ্ত হয়ে যায়। সেইভাবে মোটর সাইকেলগুলো উত্তর দিকের রাস্তার একদম করে বসে না থেকে আমরা চতুর্দিকের রাস্তাগুলো বন্ধ করি।